আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমেই জানাবো, আরও ১০৫ জন ফিলিস্তিনিকে হত্যা করল ইসরায়েল। ইসরায়েলি বাহিনীর অব্যাহত হামলায় গাজার বিভিন্ন এলাকায় গত ২৪ ঘন্টায় কমপক্ষে নতুন করে ১০৫ জন নিরীহ ফিলিস্তিনিকে হত্যা করেছে ইহুদিবাদী ইসরায়েলিরা। এই হামলায় অন্তত ৫৩০ জন আহত হয়েছে। গাজা ভূখণ্ডের স্বাস্থ্য মন্ত্রণালয় তথ্য নিশ্চিত করেছে। এরপর জানাবো, মস্কো এবং বেইজিংয়ে বোমা হামলার হুমকি দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প, চাঞ্চল্যকর অডিও ফাঁস। ইউক্রেনে হামলা ঠেকাতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে কড়া বার্তায় হুমকি দিয়েছেন। তিনি বলেছিলেন, পুতিন ইউক্রেনে হামলা করলে তিনি মস্কোতে বোমা মেরে প্রতিশোধ নেবেন এবং তাইওয়ান ইস্যুতে চীন যদি তাইওয়ানকে হামলা করে তাহলে যুক্তরাষ্ট্র চীনের উপর বোমা হামলা নিক্ষেপ করবে বলে এই ঘোষণা দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। আজ একটি গণমাধ্যম CNN বিষয়টি নিশ্চিত করেছে। এদিকে ইসরায়েলি সামরিক প্রকল্প নির্মাণে $1.5 বিলিয়ন বিনিয়োগ করছে মার্কিন যুক্তরাষ্ট্র। ইসরায়েলে বড় সামরিক নির্মাণ প্রকল্প হাতে নিয়েছে মার্কিন প্রশাসন, যার মোট মূল্য $1.5 বিলিয়ন বেশি। নতুন প্রকাশিত নথি অনুসারে তেল আবিবকে প্রদত্ত মার্কিন সহায়তার অংশ হিসেবে ওয়াশিংটন নিজে এই প্রকল্পগুলো তত্ত্বাবধান করছে। এদিকে ভারতীয় যুদ্ধবিমান বিধ্বস্ত, দুই পাইলট নিহত। ভারতীয় বিমান বাহিনীর একটি জাগুয়ার যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে, এতে দুইজন পাইলট নিহত হয়েছে। আজ ১টা ২৫ মিনিটের দিকে এটি ভারতের রাজস্থানের চুরু জেলার ভানোদা গ্রামে বিধ্বস্ত হয়। স্থানীয় থানার ইনচার্জ রাজালস দেসার কমলেশ সংবাদ সংস্থা পিটিআইকে তথ্য নিশ্চিত করেছে। বিমানটি কৃষিজমিতে বিধ্বস্ত হয়। কিছু সিনিয়র নেতার বেইমানির কারণেই জাতীয় পার্টি সাতবার ভেঙেছে। বিগত দিনেও কিছু সিনিয়র নেতা ও প্রেসিডিয়াম সদস্য জাতীয় পার্টি জাপার সঙ্গে বেইমানি করেছিলেন জানিয়ে দলটির নবনিযুক্ত মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি বলেছেন, তাদের বেইমানির কারণেই জাতীয় পার্টি সাতবার ভেঙেছে, কিন্তু তৃণমূল নেতাকর্মী সবসময় জাতীয় পার্টির সঙ্গেই ছিল, এখনও আছে। আজ জাতীয় পার্টির চেয়ারম্যানের বনানীস্থ কার্যালয় মিলনায়তনে ঢাকা মহানগর উত্তরের নবনিযুক্ত মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারিকে সংবর্ধনা দেয়। এ সময় নেতাকর্মীদের উদ্দেশ্যে দেয়া বক্তৃতায় তিনি এসব কথা বলেছেন। শামীম হায়দার পাটোয়ারি আরও জানান, গত ২৫শে জুন জাতীয় পার্টির নেতাকর্মীরা ঢাকায় এসে জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদেরের প্রতি অকুণ্ঠ সমর্থন প্রকাশ করেছেন। সেই দিনই জাতীয় পার্টির আগামী দিনের পথ চলার ফয়সালা হয়ে গেছে। এ সময় তিনি আরও বলেছেন, জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদেরের সততা ও স্বচ্ছতা প্রমাণিত। ৫ বছর গুরুত্বপূর্ণ দুইটি মন্ত্রণালয়ের মন্ত্রী ছিলেন তিনি। তার বিরুদ্ধে কেউ একটি দুর্নীতির অভিযোগ আনতে পারেনি। বিগত আওয়ামী লীগ সরকারকে তিনি কর্তৃত্ববাদী সরকার বলতেন। আওয়ামী লীগ বারবার চেষ্টা করেও জিএম কাদের বিরুদ্ধে কোনো দুর্নীতির মামলা করতে পারেনি। নবনিযুক্ত মহাসচিব আরও বলেন, ২০১৪ সালে জাতীয় নির্বাচনে পল্লীবন্ধু হুসাইন মোহাম্মদ এরশাদ বর্জন করেছিলেন। মন্ত্রী থেকেও বেশিরভাগ জাতীয় পার্টির ৯০ ভাগ প্রার্থীদের নিয়ে সেই নির্বাচন বর্জন করেছিলেন গোলাম মোহাম্মদ কাদের। তখন সরকার জিএম কাদেরকে মন্ত্রিত্ব দেওয়ার প্রস্তাব দিয়েছিলেন। ইচ্ছে করলে ২ থেকে ৪ জনকে মন্ত্রী বানাতে পারতেন তিনি, কিন্তু ২০১৪ সালে নির্বাচন বর্জন করে ৫ বছর সংসদের বাইরে থেকেও দেশে মানুষের পক্ষে কথা বলেছেন তিনি। এ সময় শামীম হায়দার পাটোয়ারি আরও জাতীয় পার্টির অনেক গুণগান গান। বিশেষ করে শামীম পাটোয়ারি তিনি বিভিন্ন টকশোতে তার দলকে ফেরেশতার সঙ্গে সমতুল্য হিসেবে হয়তো প্রকাশ করতে চান। আরও ১০৫ জন নিরীহ ফিলিস্তিনিকে হত্যা করল ইহুদিবাদী ইসরায়েল। ইসরায়েলি সেনাবাহিনী অব্যাহত হামলা গাজার বিভিন্ন এলাকায় গত ২৪ ঘণ্টায় কমপক্ষে নতুন করে ১০৫ জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। আরও অন্তত ৫৩০ জন আহত হয়েছে। গাজা ভূখণ্ডে স্বাস্থ্য মন্ত্রণালয় তথ্য নিশ্চিত করেছে। এক বিবৃতিতে মন্ত্রণালয় জানায়, নিহতদের মধ্যে অন্তত ৭ জন ত্রাণ প্রার্থী ছিলেন। ত্রাণ সংগ্রহের সময় তাদেরকে ইসরায়েলি বাহিনী আঘাত হানে। এই ঘটনায় আহত হয়েছে আরও নতুন করে ৫৭ জনের বেশি। ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে শুরু হয় ইসরায়েলি আগ্রাসনে এখন পর্যন্ত মোট ৫৭,৬৮০ জন ফিলিস্তিনি নিহত এবং ১,৩৭,৪০৯ জন আহত হয়েছে। বিশেষভাবে উদ্বেগজনক হচ্ছে, গত ২৭ মে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সমর্থনে চালু হওয়া তথাকথিত মানবিক সহায়তা সরবরাহের পর থেকে এখন পর্যন্ত ৭৭৩ জন ত্রাণ প্রার্থী নিহত হয়েছে। পাশাপাশি ৫,১০১ জনের বেশি আহত হয়েছে যারা সাহায্যের জন্য অপেক্ষা করছিলেন। এই তথাকথিত ত্রাণ ব্যবস্থাকে শুরু থেকেই বিপজ্জনক প্রহসন বলে অভিহিত করেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো। ত্রাণ সংগ্রহের সময় ইসরায়েলের এসব হামলার পর সাধারণ নাগরিকদের মধ্যে চরম আতঙ্ক এবং নিরাপত্তাহীনতা সৃষ্টি হয়েছে। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় আন্তর্জাতিক সম্প্রদায়কে আহ্বান জানিয়েছে যাতে করে এই গাজা যুদ্ধ বন্ধ হয় এবং ইহুদিবাদী ইসরায়েলিরা আর কোনো ধরনের হামলা না চালাতে পারে। মস্কো এবং বেইজিংয়ে বোমা হামলার হুমকি দিয়েছিলেন ট্রাম্প, চাঞ্চল্যকর অডিও ফাঁস। ইউক্রেনে হামলা ঠেকাতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে কড়া বার্তায় হুমকি দিয়েছিলেন। তিনি বলেছিলেন, পুতিন ইউক্রেনে হামলা করলে তিনি মস্কোয় বোমা ফেলে প্রতিশোধ নেবেন। এছাড়াও তাইওয়ান ইস্যুতে বেইজিংয়েও বোমা ফেলার হুমকি দিয়েছিলেন তিনি। গত বছর নির্বাচনী প্রচারণের সময় ব্যক্তিগত অনুদানকারীদের সঙ্গে এক বৈঠকে ট্রাম্প এমন দাবি করেছেন। ওই কথোপকথনের একটি অডিও ইতিমধ্যেই হাতে পেয়েছে সিএনএন। 2024 সালের এক তহবিল সংগ্রহ অনুষ্ঠানে আলাপের অডিওটিতে ট্রাম্প তাকে বলতে শোনা যায়, আমি পুতিনকে বলেছিলাম তুমি ইউক্রেনে ঢুকলে আমি মস্কোয় বোমা ফেলব। আমি বলছি আমার আর অন্য কোনো বিকল্প থাকবে না। এরপর পুতিন আমাকে বলেছিলেন আমি তোমার কথা বিশ্বাস করি না, তবে অন্তত 10 ভাগ হলেও তিনি আমার কথা বিশ্বাস করেছিলেন। ওই বৈঠকে ট্রাম্প আরও দাবি করেছেন, তাইওয়ান ইস্যুতে তিনি চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে একই ধরনের হুমকি দিয়েছিলেন। ট্রাম্প তাকে বলেছিলেন, যদি চীন তাইওয়ানে হামলা করে তাহলে তার জবাবে যুক্তরাষ্ট্র বেইজিংয়ে বোমা ফেলবে। ট্রাম্প তিনি বলেন, তিনি শি জিনপিং ভেবেছিলেন আমি উন্মাদ। 2024 সালে নিউ ইয়র্ক ও ফ্লোরিডায় তার দ্বিতীয় মেয়াদে নির্বাচনী তহবিল সংগ্রহ অনুষ্ঠানে সব কথা বলেছিলেন ট্রাম্প, যা অডিও টেপে রেকর্ড করা হয়। পরে সাংবাদিক জোশ ডসি, টাইলার পেজার ও আইজ্যাক এই অডিওগুলো সংগ্রহ করেছেন। তারা তাদের নতুন বই 2024-এ এমন কিছু তথ্য বিস্তারিতভাবে উল্লেখ করেছেন। ইসরায়েলের সামরিক প্রকল্প নির্মাণে $1.5 বিলিয়ন বিনিয়োগ করছে মার্কিন যুক্তরাষ্ট্র। ইহুদিবাদী ইসরায়েলকে নতুন করে আবারও সহায়তা করবে মার্কিন যুক্তরাষ্ট্র। তাদের সেনাবাহিনীকে নতুন করে তারা সাজাতে চায়। ইহুদিবাদী ইসরায়েলের সেনাবাহিনীকে সাজানোর জন্য ট্রাম্পের পক্ষ থেকে $1.5 বিলিয়ন আবার ইহুদিবাদী ইসরায়েলের সেনাবাহিনীর পিছনে ব্যয় করতে চলেছে মার্কিন যুক্তরাষ্ট্র। বিশেষ করে এই ধরনের যুদ্ধর ফলে একরকম ধ্বংস হয়ে গেছে ইহুদিবাদী ইসরায়েলের সেনাবাহিনী। তাই এই সেনা সদস্যদেরকে নতুন করে আবার সাজানোর জন্য $1.5 বিলিয়ন তারা বিনিয়োগের সিদ্ধান্ত নিয়েছে। যতবারই দেখা গেছে ইহুদিবাদী ইসরায়েল কোনো সমস্যায় পড়েছে, সেটি মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি তারা হস্তক্ষেপ করে এটি সহায়তা করে ঠিকঠাক করে দিয়েছে। তারই ধারাবাহিকতায় ইহুদিবাদী ইসরায়েলকে আবারও সহায়তা করবে বলে জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র দাবি করে বলেছে, তারা চায় ইহুদিবাদী ইসরায়েলের যেন কোনো সমস্যা না হয়, তাদের সমস্ত বিপদ আপদে সব সময় মার্কিন যুক্তরাষ্ট্র পাশে থাকবে, প্রত্যাশা ব্যক্ত করেছেন ডোনাল্ড ট্রাম্প।